LIC Agent Organisation of India এই সংগঠনের ডাকে আজ টিআরটিসি অফিসের সামনে মিলিত হয়েছেন এলআইসি এজেন্টরা। আগামী 11 ফেব্রুয়ারি দেশের পার্লামেন্টের সামনে এজেন্টরা ধর্ণা দেবেন। বীমা ক্ষেত্রে যে সমস্ত প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে তার বিরুদ্ধে লড়াই করার জন্য তাদের এই সংগঠন।
এজেন্টরা বলেন, প্রথমত গত অক্টোবর মাসে দেশের ইন্স্যুরেন্স রেগুলারিটি অথরিটি দেশের সমস্ত এজেন্টদের ক্ষেত্রে কমিশন কমিয়ে দিয়েছে। বয়সের ক্ষেত্রে কতগুলো নতুন প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। এমনিভাবে এলআইসি এর 14 লক্ষ এজেন্ট গোটা দেশে যাদের রক্ত ঘামে এই এলআইসি তিল থেকে তিলোত্তমায় পরিণত হয়েছে এবং এই সংগঠনের হাতে এই মুহূর্তে মোট সম্পদের পরিমাণ 52 ট্রিলিয়ন ডলার। এরকম একটি পরিস্থিতির মধ্যে সে এলআইসিকে আজ প্রচণ্ড প্রতিবন্ধকতার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। কখনো দেখছে এলআইসি শেয়ার বেসরকারি সংস্থার হাতে বিক্রি করে দেওয়া হচ্ছে, আবার কখনো কখনো দেখছেন 2015 সাল থেকে বীমা শক্তিকে বেসরকারীকরণ করা এবং বিদেশিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত শুরু হয়। প্রথমত 2015 সালে 26% থেকে 49%, 2021 সালে 49% থেকে 74% এবং সর্বোপরি 2025 সালে 1 ফেব্রুয়ারি দেশের বাজেটের মধ্য দিয়ে দেখলেন বীমা ক্ষেত্রকে 100% বিদেশি বিনিয়োগের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। এর মধ্য দিয়ে দেশের স্বার্থ সুরক্ষিত হবে না, ক্রেতাদের স্বার্থ সুরক্ষিত হবে না, দেশে বীমা শক্তির যে এজেন্টরা কাজ করে তাদের স্বার্থ সুরক্ষিত হবে না এবং সর্বোপরি এলআইসিকে একটি অসম প্রতিযোগিতার মধ্যে ফেলে দিয়ে লক্ষ্য করছে এই যে এই ক্ষেত্রটিকে ধ্বংস করবার সরকার যে প্রচেষ্টা গ্রহণ করছে, যে বেসরকারি মালিকদের হাতে দেশের সম্পদ তুলে দেওয়ার কাজ করছে, এ নিয়ে তাদের লড়াই। এই লড়াই 11 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। 11 ফেব্রুয়ারি দেশের পার্লামেন্টের সামনে তারা ধর্ণা দেবেন। আগামীকাল সকালবেলা তারা আগরতলা রেল স্টেশন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে যাত্রা শুরু করবে, সারা রাজ্যের এজেন্টদের নিয়ে পার্লামেন্ট অভিযান করবে। তার মধ্যে দিয়ে তারা দেশের সরকারের বাধ্য করতে চান আমাদের দেশের এই বীমা ক্ষেত্রে 100% বিদেশি বিনিয়োগের যে সিদ্ধান্ত তা প্রত্যাহার করা, তাদের বয়সসীমা যেটাকে কমিয়ে দেওয়া হয়েছে সেটাকে আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়া এবং এমনিভাবে এলআইসি এর অতীতের যে সুযোগ ছিল সে সুযোগ যাতে পুনরুদ্ধার করতে পারে।
LIC Agent Organisation of India, সংক্ষেপে লিকাওই, আমরা এই সংগঠনের ডাকে আজকে এখানে মিলিত হয়েছি। আমরা সারা দেশে আমাদের যে বিভিন্ন ব্রাঞ্চ অফিস, রিজিওনাল অফিসের সামনে আমরা ধর্ণা সংগঠিত করছি। আগামী 11ই ফেব্রুয়ারি আমাদের দেশের পার্লামেন্টের সামনে বীমা ক্ষেত্রে যে সমস্ত প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে, তার বিরুদ্ধে লড়াই করবার জন্যই আমরা যাচ্ছি। প্রথমত আপনারা জানেন, গত অক্টোবর মাসে আমাদের দেশের insurance regulatory authority আমাদের দেশের সমস্ত এজেন্টদের ক্ষেত্রে সেখানে কমিশন কমিয়ে দেওয়া হয়েছে। শুধু তা না, আমরা দেখেছি যেখানে সাম এসিওর্ড এই মাত্রাটা ছিল 1 লক্ষ টাকা, সেটাকে 2 লক্ষ টাকায় বাড়ানো হয়েছে। বয়সের ক্ষেত্রে কতগুলো নতুন প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। এমনিভাবে এলআইসি এজেন্ট, 14 লক্ষ এজেন্ট গোটা দেশে, যাদের রক্ত ঘামে এই এলআইসি তিল থেকে তিলোত্তমায় পরিণত হয়েছে। আপনারা জানেন, এই মুহূর্তে আমাদের দেশের এলআইসি হচ্ছে শুধু আমাদের দেশের না, পৃথিবীর বৃহত্তম বীমা সংস্থা এবং এই সংগঠন, এই সংস্থার হাতে এই মুহূর্তে আপনারা জানেন মোট সম্পদের পরিমাণ হচ্ছে 52 ট্রিলিয়ন ডলার। এরকম একটি পরিস্থিতির মধ্যে সেই এলআইসি আজ প্রচণ্ড প্রতিবন্ধকতার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। কখনো আমরা দেখছি এলআইসি শেয়ার বেসরকারি হাতে বিক্রি করা হচ্ছে, আবার কখনো কখনো আমরা দেখছি যে এলআইসির ক্ষেত্রে 100%। আপনারা জানেন যে গত 2015 সাল থেকে বীমা ক্ষেত্রকে বেসরকারিকরণ করা এবং বিদেশিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত শুরু হয়। প্রথমত 2015 সালে 26% থেকে 49%, 2021 সালে 49% থেকে 74% এবং সর্বোপরি 2025 সালের 1 ফেব্রুয়ারি আমাদের দেশের বাজেটের মধ্যে দিয়ে আমরা দেখলাম বীমা ক্ষেত্রকে 100% বিদেশি বিনিয়োগের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। এর মধ্যে দিয়ে আমাদের দেশের স্বার্থ সুরক্ষিত হবে না, ক্রেতাদের স্বার্থ সুরক্ষিত হবে না, আমাদের দেশের বীমা ক্ষেত্রে যে এজেন্টরা কাজ করেন তাদের স্বার্থ সুরক্ষিত হবে না এবং সর্বোপরি এলআইসিকে এমন একটি প্রতিযোগিতায়, অসম প্রতিযোগিতার মধ্যে ফেলে দিয়ে আমরা লক্ষ্য করছি যে এই ক্ষেত্রটিকে ধ্বংস করবার সরকার যে প্রচেষ্টা গ্রহণ করছে, বেসরকারি মালিকদের হাতে আমাদের দেশের সম্পদ তুলে দেওয়ার সেই কাজ করছে। আপনারা সকলেই অবগত আছেন, এলআইসি একমাত্র অর্গানাইজেশন আমাদের দেশে, যেই সংগঠন আমাদের দেশের সরকার, আধা সরকার, বেসরকারি সংস্থা, এমনকি সরকার যখন কোনো জায়গা থেকে অর্থের সংকুলান করতে পারে না, তখন একমাত্র এলআইসি যে অর্থের সংকুলান করে থাকে। এরকম এক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যে অর্থনৈতিক সংস্থা আজকে স্বাবলম্বী, নিজের পায়ে দাঁড়িয়ে আছে, গোটা পৃথিবীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করবার মতো জায়গায় পৌঁছে গেছে, সেই এলআইসিকে মেরে ফেলবার, সেই এলআইসিকে বিভিন্নভাবে চক্রান্তে জড়িয়ে দেওয়ার যে প্রচেষ্টা গ্রহণ করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, আমাদের লড়াই। এই লড়াই শুধুমাত্র এই ব্রাঞ্চ অফিসের সামনে বিক্ষোভে শেষ হবে না। আগামী 11ই ফেব্রুয়ারি আমাদের দেশের পার্লামেন্টের সামনে আমরা ধর্ণা দেব। আমাদের ত্রিপুরা রাজ্য থেকে 50 জন প্রতিনিধি আমরা যাচ্ছি, গোটা দেশ থেকে কয়েক হাজার এজেন্ট সেখানে সমবেত হবে। আগামীকাল সকালবেলায় আমরা আগরতলা রেল স্টেশন, মানে কাঞ্চনজঙ্ঘায় এক্সপ্রেসে আমরা যাত্রা শুরু করব পার্লামেন্ট অভিযান। সেখানেও আমাদের অভিযাত্রীরা থাকবে, আমাদের সারা রাজ্যের এজেন্টরা সেখানে মিলিত হবে। আমরা তার মধ্যে দিয়ে আমাদের দেশের সরকারকে বাধ্য করতে চাই, আমাদের দেশের এই বীমা ক্ষেত্রে 100% বিদেশি বিনিয়োগের যে সিদ্ধান্ত, তা প্রত্যাহার করা, কমিশন কমানোর সিদ্ধান্ত প্রত্যাহার করা, সাম এসিওর্ড এই ক্ষেত্রে যেটা বর্ধিত করা হয়েছে এটাকে কমানো, আমাদের বয়স সীমা যেটাকে তারা কমিয়ে দেওয়া হয়েছে সেটাকে আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়া এবং এমনিভাবে এলআইসির ক্ষেত্রে অতীতের যেই রেকর্ড ছিল, এজেন্টদের যে সুযোগ ছিল, সেই সুযোগগুলো আমরা যেন পুনরুদ্ধার করতে পারি, তার জন্য আমাদের লড়াই। আপনারা জানেন ইতিমধ্যে গত অক্টোবর মাসে আমাদের সংগঠনের সর্বভারতীয় সভাপতি সুরজিৎ বোসের নেতৃত্বে আমরা অথরিটির সঙ্গে কথা বলেছিলাম। তারা ইতিমধ্যে বেশ কিছু সিদ্ধান্ত পজিটিভলি বলেছেন যে আপনারা যে সিদ্ধান্ত গ্রহণ করছেন এটা খুবই ইতিবাচক, আমরা চেষ্টা করব। আমরা পাশাপাশি দেখছি এখানে অনেক অর্গানাইজেশন আছে, যে অর্গানাইজেশনগুলো আজকে এলআইসি যখন রক্ষা হচ্ছে না, আমরা যখন স্লোগান তুলছি "Save LIC, protect agent", তারা তখন কোনো রকম কোনো ভূমিকা নিচ্ছে না, নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমরা মনে করি সমস্ত অংশের এজেন্টরা ঐক্যবদ্ধ হওয়া উচিত। এই সংগঠন না শুধু, আমরা বলছি সবাই মিলে আমাদের এই দাবিগুলোর বিরুদ্ধে সমর্থনে এগিয়ে আসা উচিত এবং সরকারের এই পদক্ষেপের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা উচিত। আপনারা সেক্ষেত্রে আমাদের সমস্ত অংশের মানুষের কাছে এই বার্তা ছড়িয়ে দিতে ভূমিকা নেবেন। এই কথা বলে আপনাদের অভিনন্দন জানিয়ে আমাদের এই কর্মসূচিতে সামিল হওয়ার জন্য আমরা আমাদের কথা বলা শেষ করছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।